শুভ দুপুর বন্ধুরা। তো দেখো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, আর আজকের কি রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমাদের বলে দিই, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রতিদিনের মতন কিন্তু খাওয়ার ভিডিও আজকেরও নিয়ে চলে এসেছি। চলো আজকের কি রান্না করেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো দেখো এখানে আছে ডিমের ঝাল, এখানে আছে গেরির তরকারি, ছোট ছোট গেরির তরকারি, আর এখানে ডাল সিদ্ধ, আলু ভাতে আছে, স্যালাড আছে। এই যে স্যালাড, স্যালাডটা দেখা পাচ্ছে কি জানি না, এই যে স্যালাড। প্রথমে ডাল সিদ্ধ আর আলু ভাতে দিয়ে ভাত খাবো, তারপরে ডিমের ঝাল গেরির তরকারি দিয়ে ভাত খাবো। তোমরা কারা কারা গেরির তরকারি খেতে পছন্দ করো বন্ধুরা কমেন্ট করে জানাবে।
একটা মেয়ে তবু শুধু তো আলু
দিতে করে রেখে
খাবো না।
হুম, হেভি হয়েছে, হেভি হয়েছে।
লেবুর তরকারি এত রিচ পারে ভালো। শামুক খেতে মিষ্টি মিষ্টি।
হ্যাঁ,
শামুক।
দটা ছাদরা পাখি এসে গেছে, ওরা ভাত খাবে বলে। পাতে অল্প করে ভাত রেখে দিই, দিলে ওরা খুঁটে খুঁটে ভাত খায়। ওই ভিডিওটা তোমাদের সঙ্গে একদিন শর্ট ভিডিও শেয়ার করবো, ঠিক আছে? তো বন্ধুরা চলো এখানেই ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। টাটা সবাইকে, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার।